সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার তিনটা গরু দিব আপনাদেরকে, আর তিনটা গরু দিব ভালো মানের। সর্বপ্রথম আমি একটা গরু দেখাবো করস বিটের করস, এই যে করস, এটা একটা করস গরু। দর্শক গরুটার বডি উঁচা, কিন্তু এই গরুটা কিন্তু গরু উঁচা লম্বা বড়। আজকে যে গরুগুলা দেব গরুর বডি বড়, উঁচা লম্বা বড়, কিন্তু বাচ্চা হলো বকনা বাচ্চা। এটা বাচ্চা হলো বকনা বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ একটা বাচ্চা হয়েছে। বাচ্চাটা কিন্তু বয়স বেশি দিন হয় নাই, বাচ্চাটা বয়স 7 থেকে 8 দিনকার বাচ্চা এটা, 7 থেকে 8 দিন। আর এই করস গুলা দেওয়ার উদ্দেশ্য হলে অনেকে বলতে ভাই 2-3 কেজি যেন দুধ পাওয়া যায়, সেই উদ্দেশ্যে এই গরুগুলা কিন্তু আজকে আমার কালেকশন করা। এই গরুটা যদি সারাদিনে 3 থেকে 4 কেজি দুধ পাবে কিন্তু সেকলে, যদি ঠিক মতো খাওয়ায় এই গরুটা 3 থেকে 4 কেজি দুধ সেকতে পারবে। আমি একটু হাঁটাই দেখে গরুটা। দর্শক গরু কি, এটা গরুটা যদি ঠিক মতো খাওয়ান এই গরুটা 3 মণ মাংসও ধরা যাবে। এখনো মাংস 100 কেজি হবে। বগুড়া ভাই হবে না 100 কেজি মাংস হবে? আবার দুধও পাবে সকালে 2 থেকে 3 কেজি। গরুটার মডেলটা দেখেন, বকনা বাচ্চা হলে কি হবে দর্শক, খালি ষাঁড় বাচ্চা হলে যে টাকা বাড়বে তা না, বকনা বাচ্চা হলেও কিন্তু টাকা বাড়ে। জাত মানে ভালো গরু হলে বকনা বাচ্চারও টাকা বাড়ে। এটা হলো 1 নাম্বার গরু কি মাশাআল্লাহ গরু। এই গরুটা দেখে, গরুটার হাড় কম্বল এবং মাথার মডেলটা দেখেন, গরুর মডেলটা খুব সুন্দর কিন্তু। এবং গরুটা দেখেন চামটা কিন্তু ওষুধের চোচার মতো পাতলা, বাচ্চাটা কিন্তু খুব সুন্দর। বাচ্চাটা দেখেন না একদম বড় গরু বাটের মতো। মেয়েদি সারা দিস তো ভাই বাছুরটা না, পান দিয়ে দেখাই বাচ্চাগুলো, আপনার তাহলে বুঝতে পারবেন। এইগুলা বাছুরের এখনো দড়ি লাগানো হয় নাই তো। এই যে বাচ্চাটা কি শোল মাছের পর সারার থেকে এই বাচ্চাগুলো কিন্তু বাড়বে ভালো। দেখেন চারটা বাট, যে কেউ শিখতে পারবে এগুলো, কিন্তু যে কেউ শিখতে পারবে। সবসময় দুধ ছাড়া দেওয়া তো, এই জন্য বাচ্চাটা দুধ খাচ্ছে। এগুলা সকালবেলা 2-2.5 কেজি দুধ ছেঁকতে পারবে দর্শক। সকালে এটা গরু 2-2.5 কেজি দুধ ছেঁকতে পারবে সকালবেলা। এটা হলো 1 নম্বর। দেখো এটা 1 নম্বর। আর একটা গরু দেখাবো, এটা কিন্তু ডবল বডির গরু। গরুটার ওজন দেখেন, সেই বডিটা কিন্তু গরুটার বর্তমানে 100 কেজি মাংস হবে। গরুটার বর্তমানে 100 কেজি মাংস হবে, কোনো ব্যাপার না। বাচ্চাটা কিন্তু সেই একটা বড় বাচ্চা। আর ঠান্ডার দিনে এখন বড় বড় বাচ্চায় গরু ডেলিভারি দিতে হবে। বড় বাচ্চা না দিলে, মোটা তাজা বাচ্চা না দিলে কিন্তু জার্নি করা খুব কঠিন হয়ে যাবে। বাচ্চা দেখেন, এটা কিন্তু বকনা বাচ্চা। গরুটা মাশাআল্লাহ, এটা দেখেন গরু কিন্তু সাইওয়াল মিক্সড, এই যে সাইওয়াল মিক্সড, বাচ্চাটা কিন্তু সাইওয়াল, কিন্তু বকনা বাচ্চা। আমি দেখাই, এটা হলো 2 নাম্বার। আরে হ, এটা হলো 2 নাম্বার দর্শক। আমি একটু হাঁটাই দেখাই গরুটা। আর এখানে বান্দার জায়গা নেই, এখানে কৃষকের বাড়ি যেখানে কিনছি আমি গরুগুলা সেখানে দিচ্ছি ভিডিওটা। এই যে বাচ্চাটা দেখেন, গরুটা দেখেন, গরুগুলা হাঁটাই দেখার উদ্দেশ্য হলো এখানে যেহেতু বান্দার জায়গা নাই। গরু দেখেন, মেয়েদের তোরটাই গরু কি দর্শক, এগুলা কিন্তু শুকাবে না, এগুলো হাড় মোটা ডবল বডির গরু, গরু কিন্তু শুকাবে না, সেরকম গরু। দেখছেন গরুটার ওজন আছে 100 কেজি, মিনিমাম 100 কেজি ওজন আছে এখন ধরা মাংস। ধরতে ভাই বন্ধ। এটা হলো 2 নম্বর দর্শক। 3 নম্বর একটা গরু দেখাবো, সাইওয়াল বাচ্চা ষাঁড়। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, দুইটা বকনা একটা ষাঁড়। দেখেন এটা কিন্তু ষাঁড় বাচ্চা। এটা 3 নম্বর গাভী। গাভীগুলো আজকের সব বড় এবং ওজনের গরু, ওজন বডি ওজন বড় আছে। এটা একটু শুকনা হলেও কিন্তু গরুটার বডি ওজন আছে। দেখেন আজকে গরুগুলোর দাম থাকবে তিনটা গরু সবচেয়ে কম দামের মধ্যে ভালো জিনিস, কম দামের মধ্যে ভালো জিনিস আমি দেখাই। এই গরুগুলা আপনার লস নাই, এই গরু পাললে কিন্তু লস নাই, লাভ ছাড়া লস নাই। আমি আপনাদেরকে বুঝাই একটা জিনিস, যেমন এই গরুগুলা যদি আপনি এই বাচ্চাগুলা রেডি করেন, এই যে বাচ্চাগুলোর কথা বলি, এই যে বাচ্চাগুলা দেখেন, বাচ্চা কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলা। এই বাচ্চাগুলা 6-7 মাস পালবেন, বাচ্চাগুলো আলাদা, গাভী আলাদা। খালি গরুগুলা বডি ফিটনেস, খালি গরুগুলা যদি মাংস ধরায় আপনি এগুলা গরুতে জাত উন্নয়ন করা যাবে। আপনি সাইওয়াল বীজ দিতে পারবেন, অন্যান্য বীজ দিতে পারবেন, ভালো বীজ দিয়ে গরুর বাচ্চা ভালো নিতে পারবেন। এই গরুগুলো বাচ্চা ভালো নিতে পারবেন দর্শক। দেখেন গরুর বডি এবং বাচ্চাগুলার সাথে মিলাই আনিবেন। এই যে গরুটা, এই বাচ্চাটা যদি গরুটা যদি 4 মাস পালে, একটা বাচ্চা কিন্তু দুধ খাইতে খাইতে কিন্তু 20-25 হাজার টাকা দাম, 15,000 20,000 25,000 টাকা বাচ্চা পাওয়া যায়। এটা বাচ্চা দুধ ছাড়তে ছাড়তে কমপক্ষে 30,000 টাকা দাম। এই গরুটা বিক্রি হবে না 45-50 হাজার টাকা, কোনো ব্যাপার না। 45 থেকে 50 হাজার টাকা একটা খালি গরু বিক্রি হবে, কোনো ব্যাপার না। একটা বাচ্চা বিক্রি হবে 30 থেকে 40 হাজার টাকা। এটা হলো ষাঁড় বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা এটা। আর এই গরুটা বডিটা দেখেন, বাচ্চা কি সেরকম বকনা বাচ্চা কিন্তু। এটা হলো 2 নম্বরের গরুটা, দেখেন গরুটা বডি কেমন আছে। এবং 3 নম্বর এটা খরচ। আজকে গরু তিনটার রেট দিব একবারে চিপ রেট। বাচ্চাটাও বকনা বাচ্চা, খুব সুন্দর এটা বাচ্চা। ও এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চা কি সেরকম গেটাবের বাচ্চা হয়েছে একটা। আজকে তিনটা গরুর দাম থাকবে আমার এভারেজ। যদি আপনারা এ ধরনের গরু অল্প টাকা দিয়ে শুরু করেন আপনাদের লস হবে না। কেন লস হবে না আমি আপনাদের বলি। এই গরুগুলো আপনার 3 দুগুণা 6টা গরু থাকতেছে, 3 দুগুণা 6টা গরুর ভিতর বাচ্চাগুলা আপনার থাকবে, বাচ্চাগুলো আপনার আস্তে আস্তে বড় হবে। আর এই গাভীগুলা যে টাকা দিয়ে কিনতেছেন এই টাকার কিন্তু গাভীগুলা থাকতেছে। আর বর্তমান যে বাজার, এই বাজারে গরু কিনে কিন্তু লস হয় না। এই বাজারে গরু কিনে কেন লস হবে না? কমপক্ষে এখন বাজার প্রতি এক একটা গরু 5 থেকে 7 হাজার 8 হাজার টাকা কম বেশি। এই গরুটার কথা বলি আমি, এই গরুটা যদি যখন বাজার বেশি হবে এই গরুটা কিনতে হবে নিম্ন হলে 75,000 টাকা। কেন 75,000 টাকা কিনতে হবে? খালি মাংসগুলো তো আছে 55-60 হাজার টাকা দর্শক, 55 থেকে 60 হাজার টাকা খালি মাংসগুলো আছে। তারপরে আপনার এই বাচ্চাগুলো আছে, এই যে বাচ্চাটা 25-30 হাজার টাকা একটা বাচ্চা দুধ ছাড়তে ছাড়তে বিক্রি হয়। এই গরুটা বিক্রি হবে কমপক্ষে 55-60 হাজার টাকা খালি গরুটা, খালি গরুটা 55 থেকে 60 হাজার টাকা গরুটা বিক্রি হবে। আমার বাচ্চাটা আছে, এ কেন লস হবে এই গরুগুলা? এইটা গরু কেন লস? লসের কোনো গল্প হয় না এগুলা। দেখেন গরু তিনটার আজকের এভারেজ মূল্য থাকবে আমার 65,000 টাকা মূল্য, এভারেজ 65,000 টাকা। তিনটা গরুর দাম থাকবে আমার, আমি দাম লাগা দিই আপনার 65 ইন্টু তিনটা, দাম থাকলো 1,95,000 টাকা মাত্র। দর্শক 1,95,000 টাকা দাম থাকলো, এভারেজ 65,000 টাকা করে খালি গরুর দামে। দুধও পাবেন, বাচ্চা পাবেন এর সাথে ফ্রি। খালি গরুগুলো আপনারা রেডি করলে 65,000 টাকা, 60-62 হাজার টাকা খালি গরুগুলা বিক্রি। এই বাচ্চাগুলা কি 40-35 হাজার টাকা লাভ হবে না দর্শক? তাহলে এখানে লসের কোনো ইয়া নেই, অপশন নেই। আজকে গরুগুলার রেট থাকলো মাত্র 1,95,000 টাকা, তিন দুগুণা 6টা গরু, বাচ্চা তিনটা, গাভী তিনটা। তো ভালো থাকবেন, Setabganj এগ্রোর সাথে থাকবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955 আর ইমো নাম্বার 01716002237। দর্শক প্রতিনিয়ত সংগ্রহ করে আবার প্যাকেজ দেই, একটা কষ্টকর ব্যাপার, গ্রামে গরু সংগ্রহ করা একটা রিস্ক। সারাদিন ঘোরার পরে বিকালবেলা গরু কিনা আনার পরে যে আমরা প্যাকেজগুলো দিই আপনাদেরকে, আজকে যে গরুগুলো আমি ডেলিভারি দিলাম এগুলো আপনারা সেতাবগঞ্জ রবিউল টিভিতে পাবেন এবং আমার কাছ থেকে ঘি সংগ্রহ করতে পারবেন। ঘি নাম্বার দেওয়া থাকবে, আপনার ঘি নাম্বারে যোগাযোগ করবেন, অল টাইম আমাদের ঘি পাবেন। আজকে তিনটা গরু দিলাম প্যাকেজ, তিন দুগুণা 6টা গরু। মাটিলা খাজরা ভেদি এই যে দর্শক, আরে হো দেখছেন গরু সেরকম গরু। আজকে গরু তিনটা একবার সবচেয়ে কম দাম, এগুলো হাটে কিনতে গেলে 72-70 হাজার কিনতে হবে ভাই, ছোট বড় মিলায় তো গরু। তো ভালো থাকবেন, Setabganj এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।